নিয়ে কিছু মন্তব্য করা উচিত নয়। আমি কাউকে কোনো যুবকদের কথা বলিনি, যারা ভাঙচুর করেছে তারা কাজটা ঠিক করেনি, অন্যায় করেছে। এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণের মধ্য দিয়েই বাংলাকে যারা অশান্ত করতে চাইছে, বাংলার মানুষকে যারা বিভ্রান্ত করতে চাইছে, তাদেরকে আমি সংযত হওয়ার আহ্বান করেছি। তাদেরকে বলেছি এই পথ থেকে ফিরে আসুন, শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখুন, কোনো গুজবে কান দেবেন না, এই বলে বলেছি। এটা আমার মনে হয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে এটা মানুষের কাছে আবেদন রাখার যৌক্তিকতা আছে। আর উনি যে কথা বলছেন ফালতু লোক অমুক তমুক, বাংলার মানুষ জানে একটা মানুষ কিভাবে কটা দল পরিবর্তন করেন, তার কথায় কোনো উত্তর দেওয়ার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। দেখুন, আমি আমার দায়িত্ব সম্পর্কে সচেতন থাকি, কারুর কাছে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই। বর্ডার এলাকার মানুষ আমাকে ভালোভাবে চেনে, ভালোভাবে জানে। প্রতিদিন প্রতিনিয়ত সেই সমস্ত অসহায় মানুষের পাশে আমি আছি, আগামী দিনে থাকব। তাই বলে কোনো মানুষকে বিভ্রান্তিতে ফেলে দিয়ে আমি ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করিনি এবং যারা বিভ্রান্ত হচ্ছেন তাদেরকে সংযত হয়ে সঠিক রাস্তায় চলার পরামর্শ দিচ্ছি। এটা আমার অধিকার আছে বলেই এই পরামর্শ দেওয়া আমার উচিত মনে করছি। আমি কোনো পরিযায়ী শ্রমিককে কোনো কথা বলিনি, এটা বিভ্রান্ত করছেন মানুষকে। পরিযায়ী শ্রমিকরা তারা এই ঘটনা ঘটিয়েছে এরকম উক্তি আমাদের মুখ দিয়ে বেরোইও নি, বলিও নি। কিছু উচ্ছৃঙ্খল মানুষ এই ঘটনা ঘটিয়েছে, যারা উচ্ছৃঙ্খলতা করেছে তাদের বিরুদ্ধে আমি নিশ্চয়ই বলেছি যেটা আমাদের কাজ নয়। ইসলাম ধর্ম কাউকে শেখায়নি যে তুমি তোমার হাতে আইন তুলে নাও, তরবারি তুলে নাও, ভাঙচুর করো বা কারোর ঘর বাড়ি করো। সেখানে তো মুসলিম ভাইদেরও বাড়ি ভাঙচুর হয়েছে, মুসলিমরাও গুলিবিদ্ধ হয়েছে, মুসলিমদের অনেক কিছু ধ্বংস হয়েছে, মসজিদ ভাঙচুর হয়েছে, হিন্দু ভাইদেরও হয়েছে। আমি উভয় সম্প্রদায়ের মানুষের কাছে আহ্বান করেছি যে আপনারা সংযত হন, এই প্রবৃত্তি, এই ধরনের কাজ আপনারা করবেন না, এই ধরনের ভুল পদক্ষেপ নিয়ে বাংলাকে উত্তপ্ত করবেন না, মুর্শিদাবাদকে উত্তপ্ত করবেন না। কারণ মুর্শিদাবাদ শান্তিপ্রিয় জায়গা, ধুলিয়ান ভীষণ শান্তিপ্রিয় জায়গা, সেই জায়গায় যে ঘটনা ঘটেছে তা অভিপ্রেত নয়। আমি মুর্শিদাবাদের মানুষের কাছে, ধুলিয়ান শামসেরগঞ্জের মানুষের কাছে সেই আহ্বান করেছি। একদিন নয়, দুদিন নয়, 3 দিন পর পর গেছি, সমস্ত মানুষের সঙ্গে বৈঠক করেছি। সেদিন তো সে নেতা যে বড় বড় কথা বলছে মোবাইলে, সে তো সেখানে থাকেনি, আমি গেছি। আমার নির্বাচনী কেন্দ্রও নয়, কিন্তু আমার একটা দায়িত্ব আছে মুর্শিদাবাদের মানুষের উপরে। সেই দায়িত্ব সহকারেই আমি তাদের কাছে পৌঁছেছি, হিন্দু ভাইদের কাছে পৌঁছেছি, মুসলিম ভাইদের কাছে পৌঁছেছি, সেখানে জৈন সম্প্রদায়ের মানুষ আছে তাদের কাছে পৌঁছেছি, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের কথা শুনেছি, তাদের দুঃখ দুর্দশার কথা শুনেছি এবং তাদের কাছে সে আহ্বান করেছি আপনারা ফিরে আসুন, আপনাদের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য সমস্ত সম্প্রদায়ের মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আহ্বান করেছি যে আপনারা এই ধরনের কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের, ওয়াকফ আন্দোলনের সঙ্গে আছে, তিনি প্রতিদিন প্রতিনিয়ত বিবৃতি দিচ্ছেন এবং তিনি বিধানসভাতেও এটাকে একটা সর্বদলীয় আলোচনায় নিয়ে সেটা পাশ করিয়েছেন, সেটাও দিল্লিতে পাঠানো হয়েছে। আমরাও দিল্লিতে দাঁড়িয়ে সমস্ত তৃণমূলের সাংসদরা আমরা রাত্রি 2:30 3টের সময় ভোটাভুটিতে অংশগ্রহণ করে এর বিরোধিতা করেছি। সুতরাং আমরা বলেই শেষ করিনি, আমরা সর্বতোভাবে এই ওয়াকফ আইন যাতে কার্যকারী না হয়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেমন চেষ্টা করছেন, আমরাও সর্বতোভাবে চেষ্টা করছি। আগামীকাল বেলা 10:30টার সময় কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী বৈঠক ডেকেছেন এবং সেখানে আমাদের মুসলিম ও ধর্মীয় নেতাদেরকেও ডেকেছেন যাতে এই ধরনের ঘটনা না ঘটে। হিন্দু ভাইদেরকেও অনেককেই ডেকেছেন যাতে তাদেরকে একটা বার্তা দেবেন, যে বার্তার মধ্য দিয়েই বাংলা যেন সংযত থাকে, বাংলায় কোথাও যেন কোনো অশান্তি না হয়, বাংলার উভয় সম্প্রদায়ের মানুষ সুস্থ শান্তভাবে যেন সামাজিক জীবন যেভাবে তারা অতিবাহিত করছেন সেটাই যেন করেন। হুমায়ুন কবির কি বলছে তা বলে লাভ নেই। হুমায়ুন কবির তো আমার বিরুদ্ধেই বিজেপির প্রার্থী ছিলেন, সুতরাং তিনি তো সে শিক্ষা পেয়েছেন, দেখেছেন। সুতরাং ওর সম্পর্কে যতটা না বলা যায় ততটাই ভালো। একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হিসেবে যে বিজেপির প্রার্থী হতে পারে, তার কাছে আর অন্য কথা মানায় বলে আমার মনে হয় না।